এই যে বড় বউ ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে শিখে না আমার ও সব একামি আসে না

এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট আরো আছে দেখি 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 সরো সরো সর না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো ই মেয়ে এ নিশ্চয়ই করে ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরাও এর কাপড় পরে দেখ দেখ কিন্তু বেশ তাই না মেঝেবদি হম মোটামুটি মা তোমাদের এখন মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি ভালো খুব সুন্দর আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বৌভাতে পরে যাবো শোনো রাত্রি ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন না মা নজর শাড়িটা রেখে রেখে যাবে যাবে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিক মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপাগো আস্তে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিকিরি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব কই বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করুন